হে হারু, শুনলি? কালকে আবার সেই কুমড়ো প্রতিযোগিতা। হ্যাঁ রে, আমি এবার এমন কুমড়ো বানাইছি, দেখলে তো হিরো আলমও লজ্জায় পড়বে। ওই কুমড়ো না বেলুন? গতবারও তো ফু দিয়ে ফুলিয়ে আনছিলি। ওইটা আমার নতুন কুমড়ো প্রজেক্ট ছিল, হাওয়া ভর্তি ফল।
এই যে বিচারকদা, আমার কুমড়োটার নাম মোটু কিং। আর আমারটার নাম পাতলা ভাই, ওজন কম হলেও কিউট। বিচারকদা, দয়া করে ওর কুমড়োটা ভালো করে দেখবেন, ভেতরে আছে শুধু ফোম। আর আপনারটার ভেতরে কি? ইট?
আমারটাই জিতল। হা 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 হা, বলেছিলাম না? হ্যাঁ, বলেছিলি। আর পুরস্কার জিতলি, একটা নতুন ত্রিপল। এবার তো বাড়ির ছাদ ঠিক করতেই পারবো। আর আমি ফোম দিয়ে বালিশ বানাবো, ঘুমের রাজার জন্য।